আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে রেসিপি ডাল রান্না করব আম টমেটো দিয়ে। এই গরমে খেতে দারুণ লাগে। ডালটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে আসলে লবণ আর এক চামচ হলুদ দিয়ে দেব। দুটা তেজপাতা দিয়ে দেবো, স্বাদ ভালো আসবে। তারপর পেঁয়াজ, রসুন, টমেটো একটা, আমের একটা দেব। কিছুক্ষণ ডালটা সিদ্ধ হয়ে আসলে কাঁচা পেঁয়াজটা দিয়ে দেব। কিছুক্ষণ ডালটা ঘুটনির সাহায্যে ঘুটে নিলে তারপরে ডালটা বাগার দেবো, তার জন্য তিনটা শুকনো মরিচ ভেজে নিলাম। শুকনো মরিচ দিলে ডালের স্বাদ অনেক ভালো আসে। শুধু রসুন দিয়ে বাগার দেবো, খেতে দারুণ লাগে। আমি এইভাবে ডাল রান্না করি, খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন। সবাই ডাল রান্না করতে পারে, তারপরে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব সুন্দর কালার হয়েছে। কিছুক্ষণ ওঠার পরে অসংখ্য ধন্যবাদ সবাইকে।